আজকের পরিশ্রমই তোমার আগামীকাল গড়বে। কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় না, তাই না? আচ্ছা, কখনো কি তুমি ভেবে দেখেছো কেন কিছু মানুষ জীবনে অসাধারণ কিছু করে ফেলে আর কেউ বছরের পর বছর কেবল স্বপ্নই দেখে? পার্থক্য কিন্তু একটাই, কেউ স্বপ্ন দেখে আর কেউ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে। তুমি যদি সত্যি জীবনে বড় কিছু করতে চাও তাহলে আজ থেকে নিজেকে বদলাও। বদলাতে তোমাকে হবে। পড়াশোনার প্রতি ভালোবাসা তৈরি করতে হবে ভাই, তৈরি করতে হবে। পড়তে বসার আগে ভাবো যে এই মুহূর্তের পরিশ্রমই তোমার আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। যে সময় তুমি এখন অলসভাবে কাটিয়ে দিচ্ছ সেটাই একদিন তোমার আফসোসের কারণ হতে পারে, অথবা সেটাই তোমার অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। সিদ্ধান্ত এখন তোমার, তুমি কি করবে? অনেকেই বলে আমার পড়তে ভালো লাগে না, আমার পড়তে বসলে একঘেয়েমি লাগে। কিন্তু জানো কি, সফল মানুষরাও শুরুতে একঘেয়েমি অনুভব করত, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা প্রতিদিন একটু একটু করে চেষ্টা করেছে। একটি ছোট অভ্যাসই তোমার জীবন বদলে দিতে পারে। তাই প্রতিদিন মাত্র 30 মিনিট করে হলেও একাগ্রতার সাথে পড়তে শুরু করো। ধীরে ধীরে সেই সময়টা বাড়বে, বাড়াতে পারো তুমি, বাড়াও, ধীরে ধীরে সেই সময়টা বাড়াও, তাহলেই দেখবে যে অনেক পড়া হয়ে গেছে আর তুমি পড়াশোনায় দক্ষ হয়ে উঠবে। অজুহাত নয়, কাজ করো। যদি বলো সময় নেই, তবে জেনে রাখো সফল মানুষদেরও দিনে 24 ঘন্টাই থাকে। পার্থক্য হলো তারা সময়কে কাজে লাগায়, আর যারা ব্যর্থ হয় তারা সময় নষ্ট করে। আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি আমার স্বপ্ন পূরণ করব, আমি পড়তে বসবো, আমি সফল হব। তোমার ভেতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু সেটাকে জাগিয়ে তুলতে হবে ভাই, জাগিয়ে তুলতে হবে। আজকের পরিশ্রমই তোমার আগামীকাল গড়বে। হ্যাঁ, এটাই বাস্তব। আজকের পরিশ্রমই তোমার আগামীকাল গড়বে। তাই এখনই শুরু করো। আল্লাহ হাফেজ।